আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে দেশি মুরগি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। আমি বিচিটা একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি ও এলাচ। পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। আমি এখন বাটা মশলাটা দিয়ে দিব। এখানে সব মশলা একসাথে বাটা হয়েছে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। এখানে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি। এভাবে কাঁঠাল বিচি দিয়ে আপনারা যদি দেশি মুরগি হালকা একটু ঝোল দিয়ে রান্না করেন, খেতে অনেক ভালো লাগে। আমার মুরগির মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি মুরগি দিয়ে দেব। আমি এখন কাঁঠাল বিচিটা দিয়ে দেব, কারণ এটা কিন্তু সিদ্ধ হয়নি, একটু ভাপ দিয়েছি, একসাথে কষানি হয়ে যাবে। আমার মুরগি তরকারি কিন্তু হয়ে গেছে। আমি কাঁঠাল বিচি দিয়ে ছোট দেশি মুরগের ছোট বাচ্চা হালকা ঝোল দিয়ে রান্না করেছি। সবাই দেখে বলবেন আমার তরকারিটা কেমন হয়েছে। ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।